হ্যালো গাইসের ঘর, আমার প্রসাদ খাওয়া যায় আলা প্রসাদ খাওয়া।
তুমি কি প্রীতমের মা হয়ে গেলা?
হ্যাঁ ওইটাই তো। হ্যালো গাইসের ঘর, আমরা এখন প্রসাদ খাইতে যাবো। চলো তোমরা যদি খাইতে যাও, তোমরা আসো প্রসাদ খাইতে যাবো।
ওই পাড়াতে আছে পূজা, প্রসাদ খাইতে যাই।
নেপালি
করে যাবে।
হ্যালো গাইসের ঘর, হিমালয় এক নম্বরে ভিখারি, ভিখারি নাম্বার ওয়ান।
ও মা, পায়ে পাঠাইছিস রে পচা।
মজা।
তুমি খাবা না এটা?
দিলই না আমার।
ওই যে ছোট বৌমাকে দাও।
খাবো না প্রসাদ, খাবো না।
যাইতে যাইতে শেষ।
ওই দাও তাই। আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি
তো শুনলেই আমরা কোথায় যাচ্ছি। আর এইদিকে দেখো দুজন ইংলিশ লোক যাচ্ছে, আমাদের কি সুন্দর প্রণাম করলো দু হাত জড়িয়ে, এরকমটাই করে ওনারা। খুবই ভালো লাগলো, এত সুন্দর ব্যবহার। তারপরে দেখো আমরা বের হয়ে চলে যাচ্ছি এখন প্রসাদ খেতে। এক জায়গায় গোবিন্দ ভোগ আছে, ওখানে সবাই মিলে যাচ্ছি। আর একটু নাটক ঢং করতে করতে যাচ্ছি, যেখানে আমরা যাবো ওখানে আবার ভিডিও হবে না, এটা কখনো হয়। তারপরে চলে এসেছি, এদিকে বুনু ভিডিও করছিলো, আমার যা ভাসুর সবাই মিলেই কিন্তু এসছি, আর পাড়ার সাথে সবাই। আর এসে দেখছি এতটা জ্যাম, প্রসাদ খাওয়ার জন্য এত ভিড় হয়েছে কি আর বলবো। তার মধ্যে আমরা খেয়ে নিলাম, আর খেয়ে বাড়ির জন্য সবার জন্য প্রসাদ নিয়ে চলে যাচ্ছি এখন। আর প্রসাদটা যে এত স্বাদ হয়েছে,
দেখ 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 কত ছোট গাছে বগড়ি ধরছে রে।
দেখো কত সুন্দর, এই যে সামনে দেখা দেখা দেখা,
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, খাই মনে হচ্ছে।
সে সুন্দর দে।
বানিয়েছিলাম রিলস, রিলসগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর প্রসাদ যা টেস্টি ছিল তোমাদের বলে বোঝাতে পারবো না, মানে ভগবান না থাকলে সত্যি বাড়িতে এত রান্নাবাড়ি করি আমরা, এত সুন্দর করে কোনোদিনও এরকম স্বাদ পাই না যেটা প্রসাদের সাথে হয়। তো যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকো। আর আমি কিন্তু আবার সঙ্গে ভিডিও করছি, কি বলতো বয়স হিসাবে না কারো কিছু তুলনা করা ঠিক না, শখ কারো কোনো দিন ফুরায় না, আর শখ কোনো বয়স মানে না। দেখো এটা আমার দুই নম্বর শাশুড়ি, দুই নম্বর শাশুড়ির সঙ্গে আমি ভিডিও করছি। আমার দুটো শাশুড়ি দেখো আমার সঙ্গে নাকি ভিডিও করছে।